আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন ও বিভিন্ন সেতুতে টোল আদায় বন্ধ নিয়ে নতুন বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, হঠাৎ করে কি বার্তা দিলেন সার্জিস আলম? সার্জিস আলমের ফেসবুকের বার্তাটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। এবারে জানাবো দেশের ১৮ কোটি মানুষ ডক্টর ইউনূসের পাশে আছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশের ১৮ কোটি মানুষ আপনার সাথে আছে, আপনি নির্বিঘ্নে কাজ করে যান, প্রয়োজন পড়লে ১৮ কোটি মানুষই আবার আপনার জন্য রাস্তায় নামবে। জানাবো গুমের শিকার সালাউদ্দিন এক দশক পর জন্মভূমি কক্সবাজারে। দীর্ঘ এক দশক পর বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ নিজ জন্মভূমি কক্সবাজারে ফিরেছেন। বুধবার বেলা ১১:৩০টায় তিনি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তাকে স্বাগত জানাতে সকাল থেকে কক্সবাজার বিমানবন্দর সহ আশপাশের এলাকায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী জড়ো হন। কয়েক কিলোমিটার জুড়ে রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন। এদিকে ডিম ও জুতার মালা নিয়ে আদালতে হিরো আলম। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাত রহমানের খোঁজে ডিম এবং জুতার মালা নিয়ে আদালত চত্বরে ঘুরছেন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। এর আগে তিনি হত্যা চেষ্টার অভিযোগে আরাফাত রহমানের বিরুদ্ধে মামলার আবেদন করেছেন। জানিয়ে দেব নিত্যপণ্য আমদানিতে ডলার সংকট হবে না, উপদেষ্টা সালেহউদ্দিন। জ্বালানি, সার এবং খাদ্যপণ্য সহ অতি প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করতে হলে ডলার সংকট হবে না। এলসির সমস্যা রাতারাতি কেটে যাবে না, তবে ধীরে ধীরে তা কমে আসবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযানে ১১ ফিলিস্তিনি নিহত। গাজায় যুদ্ধবিরতির আলোচনার মাঝেই দখলকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলে বড় ধরনের স্থল বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মিথ্যা মামলা, চাঁদাবাজি ও টোল আদায় নিয়ে সার্জিসের বার্তা। মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন, বিভিন্ন সেতুতে টোল আদায় বন্ধ নিয়ে নতুন বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই বার্তা দেন। সার্জিস বলেন, দুটি জরুরি বিষয় নিয়ে আপনাদের কথা বলার আছে। একটি হলো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ১৫টি সেতুতে ছাত্রদের কথা বলে টোল আদায় বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের পক্ষ থেকে বার্তা স্পষ্ট হলো, এটি রাষ্ট্রের আয়ের উৎস। ফলে কেউ স্টুডেন্টদের কথা বলে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে অপব্যবহার করে এ কাজ করবেন না। প্রতিটি ব্রিজে টোল দিতে হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো ত্রাণের ট্রাক কোথাও গেলে টোল দিতে হবে, কেননা দেশকে স্থিতিশীল করতে হলে দেশের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল করতে হবে। কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু অস্থিতিশীল অবস্থা দেখেই সেই ক্ষমতার অপব্যবহার করেন কিংবা সেতুতে টোল দেওয়া বন্ধ করে দেন বা স্টিকার দেখিয়ে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিন সমর্থন করি না। সার্জিস বলেন, আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা হলো, এসব সেতুতে টোল দিয়ে যেতে হবে, কেননা ত্রাণের কথা বলে কোনো একটি গাড়ি পার হয়ে গেলে তার সঙ্গে আরও অনেক গাড়ি পার হয়ে যাচ্ছে। এভাবে ক্ষমতার অপব্যবহার বা নোংরা সংস্কৃতিতে আমরা কোনোভাবেই সমর্থন করি না। রাষ্ট্র সুন্দরভাবে চলার জন্য রাষ্ট্রের আয়ের উৎসগুলো সুন্দরভাবে চলতে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। তাদের দল বাদে অন্য সব রাজনৈতিক দলগুলোর নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে, এলাকা ছাড়া করেছে। এটিকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। কিন্তু আজকে ১৬ বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে। আজকে এই অভ্যুত্থানের পর একটি দল বা দলের নেতাকর্মীরা একই কাজ করেন, তাহলে তাদের কাছ থেকে শিক্ষা কি নিলেন? আমরা নির্যাতকের পরিবর্তন চাই না, নির্যাতনের সিস্টেমের পরিবর্তন চাই। তিনি বলেন, আমাদের বার্তা স্পষ্ট, আপনাদের চোখের সামনে অনেকগুলো জ্বলন্ত উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদের আস্থা খুঁড়ে নিক্ষেপ করবে। আমরা এটা দেখতে চাই না যে আবার কাউকে মিথ্যা মামলা বা হয়রানি করে সেই সিস্টেমের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তিনি আরও বলেন, আমরা মিথ্যা মামলা, চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন এসব সমর্থন করি না। এই কলুষিত সিস্টেমের বিরুদ্ধেই ছিল ছাত্র জনতার গণঅভ্যুত্থান। নতুন বাংলাদেশে এসবের পুনরাবৃত্তি আমরা দেখতে চাই না। তাহলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে আপনাদের কোনো পার্থক্য থাকে না। দেশের ১৮ কোটি মানুষ ডক্টর ইউনূসের পাশে আছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশের ১৮ কোটি মানুষ আপনার পাশে আছে, আপনি নির্বিঘ্নে কাজ করে যান। প্রয়োজন পড়লে ১৮ কোটি মানুষই আপনার জন্য রাস্তায় নামবে। একই সঙ্গে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, ১৬ বছর আপনারা কোথায় ছিলেন? দাবি আদায়ের জন্য আমাদের সময় দিতে হবে, একটু ধৈর্য ধরুন। ডক্টর ইউনূস যেভাবে দেশের হাল ধরেছেন, আমরা আশা করছি সবচেয়ে কম সময়ের মধ্যে আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করতে পারবেন এবং দেশের মর্যাদাকে আরও উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হবেন। দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করবে না, আমাদের এখন এগিয়ে যাবার সময়। বুধবার বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রজন্ম একাডেমির উদ্যোগে দাবি নিয়ে বিভিন্ন ব্যানারে আন্দোলন অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল করার প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে অনুষ্ঠিত সমাবেশে তিনি এসব কথা বলেন। বিরোধী দলীয় চিফ হুইপ ফারুক আরও বলেন, ভারত বাংলাদেশের মানুষকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চায়, কিন্তু সেই সুযোগ ভারত আর পাবে না, কারণ বাংলাদেশের জনগণ এখন সোচ্চার। আওয়ামী দুঃশাসন এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাগ্রত জনতা আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত। বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা কিভাবে স্টিম রোলার চালিয়েছে উল্লেখ করে তিনি বলেন, মহাসম্মানিত ও বিশ্ব ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৮৪ বছর বয়সেও কোর্টের ৬ তলায় পাঠিয়েছে এবং সীমাহীন কষ্ট দিয়েছে। অথচ বাংলাদেশের প্রেক্ষাপটে তার মতো একজন বিশ্বনন্দিত ব্যক্তি দ্বিতীয়টি নেই। গুমের শিকার সালাউদ্দিন এক দশক পর জন্মভূমি কক্সবাজারে। দীর্ঘ এক দশক পর বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ নিজ জন্মভূমি কক্সবাজারে ফিরেছেন। বুধবার বেলা 11:30টায় তিনি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তাকে স্বাগত জানাতে সকাল থেকে কক্সবাজার বিমানবন্দর সহ আশপাশের এলাকায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী জড়ো হন। কয়েক কিলোমিটার জুড়ে রাস্তার দুপাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন। সালাউদ্দিন আহমেদ বিমান থেকে নেমে অবকাশ স্থলের দিকে এলে বিএনপির কেন্দ্রীয় নেতা লুৎফর রহমান কাজল, জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী সহ অন্যান্য নেতারা স্বাগত জানান। এদিকে বিএনপির শীর্ষ নেতাকে স্বাগত জানাতে বিমানবন্দর থেকে শুরু করে পুরো কক্সবাজার শহর, চকরিয়া, পেকুয়া পর্যন্ত সড়ক মহাসড়কে তোরণ ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। তিনি যখন কক্সবাজার আসেন তখন বিমানবন্দর এবং আশপাশের সড়কে নেতাকর্মীদের ভিড় লেগে যায়। এ সময় শহীদ সরণি, থানা রোড, বিমানবন্দর সড়ক, ঝাউতলা এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। সালাউদ্দিন আহমেদ কক্সবাজার থেকে সড়কপথে নিজ জন্মস্থান পেকুয়াতে যাবেন। ডিম ও জুতার মালা নিয়ে আদালতে হিরো আলম। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাত রহমানের খোঁজে ডিম ও জুতার মালা নিয়ে ঢাকার আদালতে ঘুরছেন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। এর আগে তিনি হত্যা চেষ্টার অভিযোগে আরাফাত রহমানের বিরুদ্ধে মামলার আবেদন করেন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালতে তিনি আবেদন করেন। পরে আদালত তার জবানবন্দি গ্রহণ শেষে আদেশের জন্য অপেক্ষায় রেখেছেন। আদালত থেকে বেরিয়ে হিরো আলম বলেন, আমাকে যে মারধর করা হয়েছে সে ব্যথা এখনও রয়েছে। আমি শুনেছি আরাফাতকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। লোকজনের ভয়ে তাকে আদালতে নিয়ে আসা হচ্ছে না। আমার মনে হয় তাকে ডিম থেরাপি দেওয়া হচ্ছে। আরাফাতের নির্যাতনের শিকার যারা, তারাও আজ আদালতে এসেছেন। তিনি আরও বলেন, উপনির্বাচনের সময় আমাকে হত্যার উদ্দেশ্যে আরাফাতের নেতৃত্বে তার লোকজন হামলা চালায়। আজ আদালতে সেই অভিযোগে তার বিরুদ্ধে মামলা করতে এসেছি। এর আগে ঢাকা ১৭ আসনের সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের কাছে ভোটে পরাজিত হয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। নির্বাচনের পর থেকেই নিশ্চিত জয় ছিনিয়ে নিয়েছেন আরাফাত, এমন অভিযোগ করেছিলেন হিরো আলম। রাজধানীর গুলশান এলাকা থেকে আরাফাতকে গ্রেপ্তার করা হয়। সেই খুশিতে মিষ্টি বিতরণ করেছেন হিরো আলম। কারণ হিসেবে তিনি বলেছেন, উপনির্বাচনের সময় আমি যখন বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে ভোটকেন্দ্র পরিদর্শনে গিয়েছিলাম, তখন আরাফাতের নির্দেশে কিছু লোক আমাকে মেরে ফেলতে চেয়েছিল। দায়িত্বরত পুলিশও আমার পাশে দাঁড়ায়নি। কোনো মতে প্রাণে বেঁচে ফিরেছিলাম। নিত্যপণ্য আমদানিতে ডলার সংকট হবে না, উপদেষ্টা সালেহউদ্দিন। জ্বালানি, সার এবং খাদ্যপণ্য সহ অতি প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করতে হলে ডলার সংকট হবে না। এলসির সমস্যা রাতারাতি কেটে যাবে না, তবে ধীরে ধীরে কমে আসবে। বুধবার বিকেলে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, এ সরকার কোনো রাজনৈতিক সরকারও নয়, প্রশাসনিক সরকারও নয়, এ সরকার অন্তর্বর্তীকালীন সরকার। তিনি বলেন, আমাদের কারো প্রতি কোনো রাগ অনুরাগ নেই, এ সরকারের কোনো এজেন্ডাও নেই।
তাই দাম কমানোর ক্ষেত্রে সিন্ডিকেটের সঙ্গে কোনো কম্প্রোমাইজে যাবে না সরকার। তাই বাজার সিন্ডিকেটের সঙ্গে নো কম্প্রোমাইজ। এই উপদেষ্টা আরও বলেন, চট্টগ্রাম বন্দরে আসা সাবেক এমপিদের নামে আটকে থাকা শুল্কমুক্ত গাড়ি ফেরত পাঠানো ঠিক হবে না। ফেরত পাঠালে দেশ রাজস্ব হারাবে। এই গাড়ি বিক্রি করার শর্ত সহজ করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।